হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি একটা পিৎজা তৈরি করব। আমার দুই ছেলের পিৎজা এত বেশি পছন্দ যে কী বলবো, যতবারই বাইরে যায় তাদের ফার্স্ট খাবার হচ্ছে তারা পিৎজাটাই চুজ করে সবসময়। এছাড়া ওরা আমাকে প্রায় সময় বাসায় অর্ডার করে নিয়ে আসতে বলে পিৎজা, কারণ তাদের দুইবার সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে পিৎজাটা। তো আমি আজকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ওদের জন্য একটা পিৎজা তৈরি করে দেখাবো। এখানে আমি হালকা কুসুম গরম পানিতে 1 চামচ চিনি আর 1 চামচ ইস্ট ব্যবহার করলাম প্রথমে। তো যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে গুলে না যাবে ততক্ষণ পর্যন্ত এই যে চামচ দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে এটা রেখে দিব। প্রায় 5-6 মিনিট এটা রেখে দিতে হবে, তাহলে এটা একটু ভালোভাবে ফুলে উঠবে। যাই হোক, এরপরে আমি এখানে পরিমাণ মতো 1 কাপ ময়দা দিয়ে দিছি। ওই 1 কাপ ময়দা ভালোভাবে অ্যাড করে সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে যে আমি এগুলো নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত ভালোভাবে একটা ডো তৈরি না হয়। যাই হোক, এখানে আমি এরপরে 1 চামচ গুঁড়ো দুধও ইউজ করে দিলাম। তাহলে গুঁড়ো দুধ দিলে একটু স্বাদটা ভালো হয়, এজন্য যে আমি এগুলোকে ভালোভাবে এখন একটা পারফেক্ট do বানিয়ে নেব। পরিমাণ মতো পানি, দুধ সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে আমি এই যে ডোটা মোটামুটি রেডি করে 1 চামচ তেল দিয়ে দিলাম। অনেকে তেলটা আগেও দেয়, অনেকে পরেও দেয়, তো আমার কাছে পরে দেওয়াটাই বেটার মনে হয়। আগে ভালো করে ডোটা মেখে উপরে তেলটা দিলে ভালোই লাগে। এই যে এইভাবে ডোটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এখানে ডোটা এত বেশি এই যে নরম হয়েছে, ডোটা একটু নরম করে মেখে নিতে হবে। একবারই শক্তভাবে ডো তৈরি করলে হবে না, একটু নরমভাবে ডোটা তৈরি করে এখানে প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে পারফেক্ট একটা ডো তৈরি হবে। তো যাই হোক, আমি এখানে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য এই যে ডোটা রেডি করে রেখে দিলাম। 1 ঘন্টা পরে এসে দেখি আমার ডোটা এই যে পারফেক্ট সুন্দরভাবে ফুলে উঠেছে। ডোটা দেখেন, দেখতেই পাচ্ছেন এখানে ডোটা কতটা স্মুথ এবং ডোটা কতটা ফুলে উঠেছে। তো ঠিক এইভাবে পিৎজার ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি যেহেতু বাসায় সামান্য উপকরণ দিয়ে আমার দুইটা বাচ্চার জন্য আজকে একটা পারফেক্ট পিৎজা তৈরি করতেছি, তো এখানে আগে ডোটা ভালোভাবে একটু আবারও মথে নিতে হবে। সামান্য একটু ময়দা হাতে অ্যাড করে ডোটা ভালোভাবে মথে একটা পাতলা করে এখানে রুটি বেলে নিতে হবে। তো এখানে আমি আজকে চুলায় পিৎজাটা তৈরি করব, এই জন্য এই যে আমি একটা নন স্টিকের তাওয়ার মধ্যে এই পাতলা করে রুটিটা বেলে রেখে দিলাম। এখন এই যে সাইডগুলো উঠিয়ে দেব, সুন্দর করে আস্তে আস্তে করে সাইডগুলো উঠিয়ে দিলে ভালো হয়, কারণ এই যে পিৎজার জন্য সব সময় দেখি যে একটু সাইডটা ভালো করে উঠিয়ে দিতে হয়। যাই হোক, আমিও সুন্দরভাবে ওইভাবে করে নিলাম। এভাবে করার পরে আমি এখন একটা এখন একটা এই যে কাঁটা চামচ দিয়ে ডোটার ভিতরে ভালো করে ইয়া করে নেব, ছিদ্র করে নেব, তাহলে এই যে ভিতরে আর ফুলে উঠবে না। এই জন্য এই যে আমি এখানে পুরাটা রুটির মধ্যে সুন্দর করে কাঁটা চামচ দিয়ে রুটিটা ফুটো ফুটো করে নিচ্ছি। এখানে এটা করে নিতে হবে, তাহলে আর ফুলে উঠবে না। আমরা যখন চুলায় দিব তাহলে আর ফুলে উঠবে না। তো দেখতে দেখতে আমি এভাবে পুরোটাই এভাবে করে নেব। এভাবে করে নেওয়ার পরে যা যা উপকরণ ঘরোয়া যতগুলো উপকরণ দেব সবগুলো রেডি করে নেব। তারপরে যে আমার এখানে সবগুলোই মোটামুটি করা শেষ। এখন আমি এই যে দেখতেছি পুরোটাই হয়ে গেছে। এখন এই যে আমার পিৎজা রুটির মধ্যে আমি এখানে সস ইউজ করতেছি, সেটা হচ্ছে আমার এমনি টমেটো সসটা, আমি বাসায় যে সস টমেটো সস সেটা ইউজ করতেছি। সবাই অনেকে ইউজ করে যে পিৎজার একটা সস আছে যেটা বানিয়ে নিতে পারেন বা বানিয়ে নেওয়া হয় বা কিনলেও পাওয়া যায়। তো আমি এখানে যেহেতু আগেই বললাম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি পিৎজাটা তৈরি করতেছি আমার বাচ্চাদের জন্য। তো এখানে এই যে আমি ঘরে থাকা সসটা ইউজ করে দিলাম, টমেটো সসটা। এর উপরে এই যে আমি এখানে মজারেলা চিজটা একটু ইউজ করব। তো আমি প্রথমত উপর দিয়ে মজারেলা চিজটা একটু করে দিয়ে দিচ্ছি, পুরোটা ভালো করে পুরো চারপাশে ভালো করে দিয়ে দিব চিজটা। তো চিজটা এই যে দেখতে দেখতে আমার পুরোটা পিৎজার মধ্যে দেখেন চিজটা আমি বসিয়ে দিলাম। এখন আমি এই যে পেঁয়াজের কিছু অংশ পুরো পিৎজাতে ছড়িয়ে দিব। যেহেতু পিৎজাতে অনেকে অনেক কিছু ইউজ করে থাকে, তো আমি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যেহেতু পিৎজাটা তৈরি করতেছি, এই জন্য আমি এখানে শুধুমাত্র পেঁয়াজটা ইউজ করতেছি। অনেকে ক্যাপসিকামও ইউজ করে, তো যেহেতু আমার কাছে আজকে ক্যাপসিকাম নাই, আর আমি এখানে সসেস ইউজ করব। আজকে সসেস দিয়ে আমি পিৎজাটা তৈরি করে দিব আমার বাবুদেরকে। এই জন্য আমি এখানে সসেসটা সুন্দর করে আগে পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে পেঁয়াজের উপরে সুন্দর করে সসেসগুলো ভালোভাবে বসিয়ে নিলাম। তো সসেসগুলো দেওয়ার পরে উপরে আমি আবার অনেকগুলো চিজ অ্যাড করব। তো চিজটা একটু বেশি হলে পিৎজাটা আসলে দেখতেও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এজন্য আমি অনেকগুলো চিজ এই পিৎজাটাতে ইউজ করতেছি। এখানে দেখতে দেখতে আমার অনেকগুলা চিজ অ্যাড করা শেষ হয়ে গেলো। এখন আমি এর সামান্য একটু চিলি ফ্লেক্স ইউজ করব পিৎজাতে, যেহেতু আমার ছেলেরা একদমই ঝাল খেতে পারে না, এই জন্য সামান্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। তারপরে যে আমি এখানে চুলাতে একটা তাওয়া ইউজ করে দিলাম প্রথমত। তো চুলাতে তাওয়াটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু নিচে ভালো করে পুড়ে না যায়, এই জন্য যাতে হিটটা সরাসরি না লাগে, এই জন্য এই যে আমি তাওয়ার উপরে আমার ননস্টিকের পাতিলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখানে আমি 40 থেকে 45 মিনিট রেখে দিব। তো ঢাকনাটা খুলে একটা কাঠি দিয়ে 40 মিনিট পরে যে চেক করে দেখতেছি আমার পিৎজাটা আসলে কি কতটুকু হয়েছে না হয়েছে। তো দেখলাম যে এখনও আর একটু সামান্য বাকি আছে। যাই হোক, তারপরে আমি এখানে আর একটু ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। এইভাবে দেখতে দেখতে আমার পিৎজাটা মোটামুটি হয়ে।